স্বাগত জানাই কিন্তু তোমাদের দু হাজার পঁচিশ সালের এই পূর্ণ মহাকুম্ভ ক্ষেত্রে, স্বাগত জানাই তোমাদের vlogger abhay ইউটিউব চ্যানেলে। তো আমি কিন্তু এসে পড়েছি প্রয়াগরাজে। কি করতে এসেছি? হ্যাঁ, দু হাজার পঁচিশের মহাকুম্ভ দেখতে। তো এই মহাকুম্ভে আমি কিভাবে এলাম এবং কোথায় থাকলাম আর কিভাবে এই পূর্ণ স্নান করলাম সেগুলো জানতে কিন্তু অবশ্যই এই ভিডিওটা পুরো দেখবে। তো এগুলো কিন্তু সব রয়েছে এই পুরো ভিডিওতে, ভিডিওটা স্কিপ করলে কিন্তু সব মিস করে যাবে। দেখুন ধাক্কা ধাক্কি দেখুন শুধু। দু হাজার পঁচিশ সালের এই পূর্ণ মহাকুম্ভ দেখতে যদি তোমরা আসো তাহলে কিন্তু থাকার প্রিপারেশন না নিয়ে আসাটাই বেটার হবে। এখানে কিন্তু থাকার কোনো অপশন আমরা পেলাম না, এতক্ষণ ধরে যে চেক করছি বা খুঁজছি একটাও কিন্তু বেটার অপশন কিছু পেলাম না। দাদা কিন্তু এই অবস্থায় কিন্তু মহাকুম্ভে চলে এসেছে। তো তোমরা বাড়িতে বসে কি করছো? তাড়াতাড়ি বেরিয়ে পড়ো মহাকুম্ভের উদ্দেশ্যে।
আমি দু আমি দুবার গঙ্গাসাগর করেছি, এই একবার প্রথম আসলাম মহাকুম্ভতে।
আপনারাও কিন্তু এই হেলিকপ্টারে করে একটা রাইড নিতে পারবেন মাত্র বারোশো ছিয়ানব্বই টাকায়। বারোশো ছিয়ানব্বই টাকা ফেয়ার পড়বে এবং একটা রাইড হবে আট মিনিটের। হর হর মহাদেব, হর হর গঙ্গে, চলো কুম্ভে চলে, চলো কুম্ভে চলে। হ্যাঁ, তো চলো কুম্ভে যাই। তো ঘড়িতে সময় হচ্ছে প্রায় প্রায় সাড়ে এগারোটার বেশি, আর আজকে হচ্ছে কিন্তু শনিবার, মানে ঠিক আধ ঘন্টা মতো পর কিন্তু হয়ে যাবে রবিবার, সানডে। তো আমি কিন্তু যাচ্ছি কুম্ভে, অর্থাৎ উত্তরপ্রদেশের প্রয়াগরাজ। আপাতত কিন্তু চলে এসেছি আজিমগঞ্জ জংশন, আমার স্থানীয় একটু রেলওয়ে স্টেশন। তো এই আজিমগঞ্জ থেকে কিন্তু আমি যাব মালদা, এবং মালদা থেকে কিন্তু ব্রহ্মপুত্র মেল ধরে যাব Prayagraj. One three one four five Radhikapur express ধরে কিন্তু আমি আজিমগঞ্জ থেকে মালদা টাউন যাব। মালদা টাউনের যে রাইট টাইম ছিল এগারোটা বেজে একত্রিশ মিনিট, সেটা কিন্তু বর্তমানে এখনও অনেকটা লেটে রয়েছে। দেখি কতক্ষণে ট্রেন এসে আজিমগঞ্জ পৌঁছয়। হোয়ার is my train বলছে রাধিকাপুর এক্সপ্রেস কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে দেবে। তো দেখা যাক কত নম্বরে দেয়। তো আমি কিন্তু আপাতত জেনারেলের টিকিট নিয়ে মালদা অবধি জার্নি করব।
গাড়ির সংখ্যা এক তিন এক চার পাঁচ কলকাতা রাধিকাপুর এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণের মধ্যে আসছে।
দুটো পনেরো নাগাদ কিন্তু এসে পৌঁছালাম মালদা টাউন স্টেশনে। আর এখন কিন্তু আমি যাচ্ছি স্টেশনের ঠিক বাইরের দিকে, কারণ স্টেশনের বাইরে কিন্তু আমার জন্য তিনটে বন্ধু ওয়েট করছে। তো চলো তাদের সঙ্গে আগে দেখা করি। কামাখ্যা দিল্লি ব্রহ্মপুত্র মেল কিন্তু দিয়ে দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে মালদা টাউন স্টেশনের। তো আমরা কিন্তু প্রথমত জেনারেল কোচে উঠবো, তারপর ফারাক্কা থেকে কিন্তু আমার যে কোনো একটা স্লিপার ডিব্বাতে উঠে গেলেই চলে আর কি। তো চলো আপাতত কিন্তু জেনারেল আমাকে উঠতে হবে, কারণ এখান থেকে ফারাক্কা যাওয়া পর্যন্ত কিন্তু আমার জেনারেলের টিকিট কাটা রয়েছে। তো অবশেষে ষোলো ঘন্টার জার্নি শেষ করে কিন্তু আমরা প্রয়াগরাজ এসে পৌঁছালাম। আর প্রয়াগরাজ স্টেশনের ক্রাউডটা দেখুন জাস্ট কতটা।
আপনাদের প্রথমেই বলে রাখি, ট্রেনে অত্যন্ত ভিড় থাকায় আপনাদের কোনো ট্রেন জার্নি দেখাতে পারছি না। প্রয়াগরাজ মহাকুম্ভ তো দেখতে যাবেন, তো চলুন প্রথমে আপনাদের বলি কিভাবে প্রয়াগরাজ পর্যন্ত ট্রেনের মাধ্যমে পৌঁছবেন। আমি যেহেতু মুর্শিদাবাদ থেকে প্রয়াগরাজ পৌঁছেছিলাম তাই ফারাক্কা হয়ে গেছিলাম। আপনারা যদি কলকাতা হয়ে যান তাহলে কিন্তু হাওড়া, কলকাতা, শিয়ালদা থেকে অনেকগুলি ট্রেন পেয়ে যাবেন প্রয়াগরাজ যাওয়ার জন্য। যেমন ধরুন হাওড়া থেকে যে সমস্ত ট্রেনগুলো প্রয়াগরাজ পৌঁছয় তার মধ্যে ডেলি যে ট্রেনটা যায় সেটা ট্রেন নাম্বার এবং নাম আমি আপনাদের বলে রাখছি। যেমন ধরুন one two three one one Netaji express, এবং আরো অনেকগুলো ট্রেন রয়েছে যেমন Purva express, New Delhi Rajdhani express, Burmar superfast express, Jodhpur superfast express, এরকম অনেকগুলো কিন্তু ট্রেন রয়েছে যেগুলি হাওড়া থেকে সরাসরি প্রয়াগরাজ যায়। এছাড়াও কিন্তু এই কুম্ভের সময় কিন্তু হাওড়া থেকে অনেকগুলি কুম্ভ স্পেশাল ট্রেন দিয়ে দিয়েছে প্রয়াগরাজ যাওয়ার জন্য। এছাড়াও যে সমস্ত ট্রেন শিয়ালদা বা কলকাতা থেকে প্রয়াগরাজ যায় বা প্রয়াগরাজের আশপাশের স্টেশন যেমন প্রয়াগরাজ সঙ্গম এবং প্রয়াগরাজ রামবাগ যায়, এই ধরনের ট্রেনের ডিটেলস কিন্তু আমি ডিসপ্লের মধ্যে দিয়ে রাখলাম। সেই ডিটেলস ভিডিওটা পজ করে আপনারা একটু দেখে নিতে পারেন।
এই হচ্ছে প্রয়াগরাজ স্টেশনের বাইরের কিছু দৃশ্য। এই লক্ষ লক্ষ ভক্তবিন্দুদের ভিড়ে কিন্তু নিজেদের সঙ্গীদের হারালে হবে না, তো সঙ্গ বজায় রেখে কিন্তু এই পথ অতিক্রম করাটাই বেটার হবে। তো ব্রহ্মপুত্র মেল ধরে কিন্তু আমরা প্রায় সাতটা চল্লিশ নাগাদ এই প্রয়াগরাজ জংশনে এসে পৌঁছালাম। তো এখন কিন্তু আমরা প্রথমত এখানে থাকার কিছু ব্যবস্থা দেখব, কারণ আমাদেরকে রাত্রিটা পার করতে হবে। তো চলো থাকার কিছু অপশন দেখি। ভিড় কিন্তু দেখো কোনো মতনই কমছে না। এখান থেকে কিন্তু নিলাম ভেজ বিরিয়ানি, আর এই ভেজ বিরিয়ানির প্লেট পড়লো কিন্তু পঞ্চাশ টাকা প্রতি প্লেট। তো বেশ কিন্তু খুব সুন্দরই আছে এখন অবধি যেটা খেয়ে বুঝলাম আর কি। তো কেমন লাগছে তোমাদের?
দারুণ দারুণ গাইস, ভেজ বিরিয়ানি এত সুন্দর। আর সন্ধ্যেবেলা প্রচন্ড খিদে পেয়েছিল, আমার তো মনে হচ্ছে আর এক প্লেট নেওয়া খুব দরকার।
এই হচ্ছে কিন্তু মেন রোড বলতে পারো, আর পাশ দিয়ে কিন্তু যে রোডটা আছে হাঁটার জন্য ফুটপাথ, তো সেই ফুটপাথ ধরে এলাম ঠিক এই জায়গায়। এখানে কিন্তু বোর্ড দেওয়া রয়েছে সঙ্গম এবং ধোবিঘাট। তো চলো সঙ্গম রোড ধরে কিন্তু আমরা আপাতত সঙ্গমের দিকে যাব, চলো যাওয়া যাক। প্রয়াগরাজ সিটিকে কিভাবে সাজানো হয়েছে শুধু এই জিনিসটা আপনারা দেখতে পারেন। আর আমি বললাম এদিকে, তো এদিকে না, অ্যাকচুয়ালি আপনারা যেতে হবে কিন্তু ঠিক এই সাইডটাই। কাল থেকে কিন্তু কিছুই খাওয়া দাওয়া ছিল না, তো বিরিয়ানিটা খেয়ে জাস্ট বেরিয়ে এলাম। আর এখন কিন্তু যাচ্ছি সঙ্গমের দিকে। আর সঙ্গমে গিয়ে কিন্তু ওখানে আমাদেরকে থাকার ব্যবস্থা নিতে হবে, নাহলে কিন্তু ঠান্ডায়, এই ঠান্ডায় কিন্তু আমাদের বাইরের রাতটা কাটাতে হবে। তো চলো দেখি কি হয় শেষ অবধি, তো সাথে থাকো, দেখতে থাকো এই vlogger abhay ইউটিউব চ্যানেলের ভিডিওটা। এখানে কিন্তু রয়েছে I love Prayagraj লেখা কিন্তু একটা সেলফি পয়েন্ট, তোমরা আসলে এখান থেকে কিন্তু ফটো ক্লিক করে নিতে পারো সেলফি। আর এই সঙ্গম যাওয়ার রাস্তার ল্যাম্পপোস্টগুলো দেখো জাস্ট। তো স্টেশন থেকে সঙ্গম পর্যন্ত কিন্তু আমি হেঁটে হেঁটে চলে এলাম। আর এই যে পথের ডিস্টেন্সটা ছিল প্রায় তিন কিলোমিটার মতো, তো তিন কিলোমিটার পথ কিন্তু আমি হেঁটে হেঁটেই প্রায় চলে এলাম। তো আর কিছুটা হয়তো পথ বাকি থেকে গেছে, তো চলো বাকিটুকু পথটাও কভার করে নিই। আর তোমাদের একটা কথা আমি বলতে চাইছি, গাইড হিসেবে দিয়ে যাচ্ছি তোমাদের। তো এই পথ দিয়ে যদি তোমরা হেঁটে আসো, এই পথে কিন্তু টোটো অটো দুটোই পাবে। টোটো অটোর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ তোমরা যেতে পারবে না, তার আগে তোমাদের নামিয়ে দেওয়া হবে। তার জন্য আমরা কিন্তু হেঁটে যাচ্ছি, রাত্রেবেলায় সেরকম গাড়ি পেলাম না। তো আমাদের সঙ্গে যে সমস্যাটা হলো, কিছু কিছু ব্যক্তি বাইক নিয়ে এসে আমাদেরকে বলছিল যে চলো ছোড় যেতে সঙ্গম তাক, তো তারা ড্রিঙ্ক করে আছে বুঝতে পারলাম। এগুলো কিন্তু তোমাদের সঙ্গে হতে পারে, এগুলো থেকে কিন্তু তোমরা একটু দূরে থাকার চেষ্টা করবে, নাহলে তোমাদের সাথেও কিন্তু ফ্রড বা প্রতারণা হতে পারে। অটো টোটো তোমাদের কিন্তু ঠিক এই জায়গায়, মানে এই পজিশনে এনে তোমাদের নামিয়ে দেবে। এখান থেকে কিন্তু তোমাদেরকে বাকি কিছুটা পথ কিন্তু তোমাদের হেঁটেই পাড়ি দিতে হবে। এখান থেকে কিন্তু তোমাদেরকে হেঁটে পাড়ি দিতে হবে ভিতরের দিকে। ঠিক এরকম কিছু একটা গেট দেখতে পাবে, এই ভিতর দিয়ে তোমাদের কিন্তু হেঁটে এগিয়ে যেতে হবে। ঘড়িতে সময় হচ্ছে প্রায় দশটার কাছাকাছি, রাত্রি দশটার কাছাকাছি, আর আমরা কিন্তু এখন সঙ্গমের দিকে এগিয়ে যাচ্ছি। আর তোমাদের বলে রাখি, এই সঙ্গমের রাস্তাটায় কিন্তু কোনো রকম বাইক বা ফোর হুইলার এগুলো কিন্তু সব টোটালি বন্ধ আছে, মানে কাল থেকে বন্ধ হয়ে যাবে তেরো তারিখ থেকে। এই হচ্ছে কিন্তু সঙ্গম যাওয়ার রাস্তা, আর এই রাস্তায় কিন্তু পড়বে বাদিকে ঠিক ভারত সেবাশ্রম সংঘ। তো আমরা কিন্তু ভারত সেবাশ্রম সঙ্গে কথা বললাম, তো বলছে টোটালি যা রুম ছিল সবই কিন্তু বুক হয়ে গেছে। তো কিছু করার নেই, আপাতত আমরা এগিয়ে যাচ্ছি আবার সঙ্গমের দিকে। তো ঠিক এই জায়গা থেকে কিন্তু সঙ্গমের দূরত্ব হচ্ছে দুই কিলোমিটার, আর এই দুই কিলোমিটার পথ কিন্তু আবার আমাদেরকে কমপ্লিট করতে হবে হেঁটে। সঙ্গম এরিয়ায় কিন্তু প্রবেশ করলাম। দেখো জাস্ট কিভাবে সাজানো রয়েছে এই সঙ্গম এরিয়াটাকে, দারুণ লাগছে কিন্তু দেখতে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কিছুই দেখা যাচ্ছে না। দেখো ভগবান বিষ্ণুর কিন্তু একটা মূর্তি স্থাপন করা হয়েছে। মূর্তি বলা ঠিক হবে না, এটা একটা অ্যাকচুয়ালি পেন্টিং বলতে পারো। আর এটা একটা কিন্তু এন্ট্রান্স গেট বানানো হয়েছে। আর ওপরে যে লাইটগুলো দেখতে পাচ্ছ ওটাই কিন্তু হচ্ছে বাঁধ, ওখান থেকে কিন্তু সরাসরি রাস্তাটা নিচের দিকে নেমে যাচ্ছে। এখানে বাইক ছাড়া অন্য কোনো যানবাহনের আসার অনুমতি নেই, মানে বাকি যে সব যানবাহন রয়েছে সেগুলো কিন্তু টোটালি বন্ধ করে রাখা হয়েছে, শুধুমাত্র বাইক আর স্কুটিটাই চলাচল করছে। তোমরা যদি চাও তাহলে কিন্তু উট রাইড করতে পারো, ক্যামেল রাইড। ঘড়িতে সময় হচ্ছে প্রায় সাড়ে এগারোটা, আর আমরা কিন্তু এখনও পর্যন্ত থাকার কোনো অপশান পাইনি। আর ফগ দেখতে পাচ্ছ জাস্ট, কুয়াশায় কিন্তু চারিদিক ঘিরে দিয়েছে, আর আমরা কিন্তু সঙ্গমের ঠিক কাছাকাছি জায়গায় আছি আর কি। তো চলো, এই সামনে কিন্তু টেন্ট আছে বললো লোকাল স্থানীয় লোক, তো চলো দেখে আসি, তারপর কিন্তু কনফার্ম হবো। তো ঠিক এদিক দিয়ে এলাম, আর এই ভাসমান ব্রিজ হয়ে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো চলো ঘুরে আসি। এগুলো কিন্তু অস্থায়ী ভাসমান ব্রিজ। এই ব্রিজগুলো করার একটাই মানে যে মেন ব্রিজটা রয়েছে এতে যাতে প্রেসার বেশি না পড়ে তার জন্যই কিন্তু এগুলো বানানো। তো আমরা কিন্তু এইখানে পুলিশ প্রশাসন ছিল, তাদের কাছে জিজ্ঞেস করলাম থাকার কোনো জায়গা আছে কি, তো ওনারা বললো এটা পার হয়ে গিয়ে পাওয়া যেতে পারে। তো মনে হচ্ছে না পাওয়া যাবে, তাও বললো যখন চলো একবার গিয়ে দেখে আসি, যদি হয় তাহলে রাতটা আর কি কেটে যায়, কারণ এই ঠান্ডায় এই কুয়াশার মধ্যে ফাঁকা কোথায় থাকা মুশকিল ভাই। তো অনেকে যাচ্ছে, তো চলো আমরাও যাই, যদি পাওয়া যায় তো খুব সুবিধা হয় আর কি। Good morning, good morning from Prayagraj. তো এই সকালবেলার ভিড়টা দেখুন জাস্ট, সময় হচ্ছে সাতটা বেজে তেরো মিনিট, আর এই সকালবেলায় কিন্তু প্রয়াগরাজের একবার দৃশ্যটা দেখো। সামনে যতদূর দেখাচ্ছি ততদূরই কিন্তু মানুষ, তো এতটা ভিড়, আরও ভিড় কিন্তু বাড়বে বেলা বাড়ার সাথে সাথে ভিড়টাও যেন আরও বেড়ে উঠবে।
দেখুন ধাক্কা ধাক্কি দেখুন শুধু। আজকের তারিখ হচ্ছে কিন্তু তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, আর আজকের দিনে মহাকুম্ভ মেলার ক্রাউডটা দেখে নিন। মহাকুম্ভ মেলা বলাটা ঠিক হবে না, পূর্ণ মহাকুম্ভের মেলায় এখানে কিন্তু ক্রাউডটা কিন্তু প্রচণ্ড বেশি। তো তোমরা যারা গ্রুপে আসবে তারা কিন্তু অবশ্যই সংঘবদ্ধ হয়ে থাকার চেষ্টা করবে, নাহলে কিন্তু হারিয়ে যেতে পারো। তো আমরা কিন্তু রাত্রে ছিলাম আর কি, এই যে সঙ্গম আছে না, সঙ্গমের ঠিক ওই সাইডটাই, মানে যেগুলোতে বালি ছিল সেগুলোতে কিন্তু আমরা এরকম কিছু পলিথিন রেখে কিন্তু আমরা রাতটা পার করলাম। তো চার থেকে পাঁচ ঘন্টা মতো ঘুমিয়েছিলাম, তারপর কিন্তু আবার উঠে এই সঙ্গমের কাছাকাছি চলে এলাম। আর এখন কিন্তু পোশাক ছেড়ে আমরা কিন্তু স্নান করবো, স্নান করে কিন্তু আমরা বেরিয়ে পড়বো এখান থেকে, এখানকার স্থানীয় কিছু পর্যটক স্পটগুলো কভার করব। আপনাদের বলে রাখি, গতদিন কিন্তু মানে গতকাল কিন্তু আমরা ট্রেনে জার্নি করেছিলাম, তো সারা রাত কিন্তু আমরা জেগেছিলাম, ঘুমোতে পারিনি। আর কালকে যে ঘুমটা একটু সলিড প্রয়োজন ছিল সেটাও কিন্তু সেভাবে ঘুমোতে পারলাম না। তো এই অর্ধ ঘুম নিয়ে কিন্তু এই মহাকুম্ভে আমরা এসে পড়েছি এবং মহাকুম্ভকে এক্সপ্লোর করছি। আর আজকে হচ্ছে তেরোই জানুয়ারি, তোমাদের আগেই বললাম, তো আজ থেকে কিন্তু এই মহাকুম্ভের মেলা স্টার্ট হয়ে যাচ্ছে। মহাকুম্ভ বলা ঠিক হচ্ছে না, পূর্ণ মহাকুম্ভ, পূর্ণ মহাকুম্ভের মেলা কিন্তু আজ থেকে শুরু হয়ে যাচ্ছে এই প্রয়াগরাজে। তো আজকের দিনে দাঁড়িয়ে থেকে ভিড়টা দেখুন জাস্ট, মানে ক্রাউডটা দেখতে পাচ্ছেন, লক্ষ লক্ষ শ্রদ্ধালু বা ভক্তবৃন্দরা কিন্তু চলে এসেছে এই প্রয়াগরাজ সঙ্গমে। তো এই সঙ্গম থেকে কিন্তু চা নিলাম, প্রতি কাপ কিন্তু দশ টাকা করে নিচ্ছে। আর চায়ের কোয়ালিটিও কিন্তু খুব একটা ভালো বলা চলে না, তবে যে লেভেল বা যে কোয়ান্টিটির এখানে পাওয়া চলে সেরকমই কিন্তু আছে কোয়ালিটি, তার বেশি কিন্তু এক্সপেকটেশন রাখা যায় না। লাইফে ভাই সব থেকে অ্যাডভেঞ্চার হলো যেটা, সেটা হলো এই কিন্তু ফাঁকা আকাশের মধ্যে আমরা সারা রাত পার করে দিলাম। কেমন লাগলো?
ভালো লাগলো, কারণ এরকম পরিস্থিতির সামনা করতে হয় সেটা ভাবিনি কখনোই। কারণ আমি দেখলাম যে ট্রেন প্রচুর বানিয়েছিল, কিন্তু এমন এমন লোকেশনের ট্রেনগুলো ছিল যত সময় আসার পরে খোঁজার পরে আর কোথায় আর খুঁজবো, তাই খোলা আকাশেই থাকতে হলো।
আর একটা জিনিস তোমাকে জানতে চাইছি, এটা কি শুধু মহাকুম্ভ নাকি পূর্ণ মহাকুম্ভ?
পূর্ণ মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর হয়েছে।
অর্থাৎ আমরা কিন্তু এই এলাম, এরপরে কিন্তু আমাদের আর সৌভাগ্য হবে না যেখানে আসবো মহাকুম্ভ, পূর্ণ মহাকুম্ভে।
হবে কি না? না, পুরো আসতে পূর্ণ মহাকুম্ভ আসতে পারবো না।
হয়তো মহাকুম্ভে আমরা আসতে পারবো, কিন্তু পূর্ণ মহাকুম্ভে আসতে পারবো। তো এই যে এতটা ভিড় তুমি দেখতে পাচ্ছ, তো কেমন লাগছে এই ভিড়ে?
ভিড় ভালোই আছে, দিনে দিন বাড়ার সাথে সাথে আরও বাড়বে, সময়ের সাথে আরও বাড়বে। যা দেখছি তাতে মনে হচ্ছে কমে হচ্ছে, আরও বাড়বে।
তো বাংলার মানুষকে কি বলতে চাইছো?
বলবো একবার হলেও আসো, যদি সময় থাকে বা পারো আসতে পারো। আমার কন্ডিশন দেখতে পাচ্ছ, আমি এই অবস্থায় আমি কিন্তু এসে গেছি।
দাদা কিন্তু এই অবস্থায় কিন্তু মহাকুম্ভে চলে এসেছে, তো তোমরা বাড়িতে বসে কি করছো? তাড়াতাড়ি বেরিয়ে পড়ো মহাকুম্ভের উদ্দেশ্যে।
আমি আমি দুবার গঙ্গাসাগর করেছি, এই একবার প্রথম আসলাম মহাকুম্ভতে। আরও ভবিষ্যতে চিন্তাধারা আছে, একটু ঘুরে বেড়ানোর আর কি শখ আছে।
দাদার কিন্তু তো দাদা কিন্তু এই অবস্থায় এরকম মেন্টালিটি রেখেছে, তোমরা জানি না কেন ঘরে পড়ে পড়ে রাত কাটাচ্ছ, দিন কাটাচ্ছ, বুঝতে পারছি না।
তো সময় কিন্তু হচ্ছে প্রায় আটটার কাছাকাছি, আর এখনো অবধি কিন্তু দেখতে পাচ্ছ ক্রাউড কিন্তু বেড়ে চলেছে। আর পরিস্থিতি মানে পরিবেশের যে পরিস্থিতি হয়ে আছে, মানে এতটা ফগ রয়েছে, এগুলো কিন্তু কাটতে একটু টাইম লেগে যাবে। তো এখানকার স্থানীয় মানুষ যেটা বলছে যে দুটো একটা না বাজলে ক্লিয়ার হয় না পুরোপুরিভাবে, যেহেতু পুরোপুরি নদী আর ফাঁকা জায়গা, সে কারণে কিন্তু কুয়াশার চাপটাও অনেকটা বেশি হয়ে থাকে। আর এই ইলেকট্রিসিটি পোলগুলো কিন্তু তোমরা দেখতে পারো, এগুলো কিন্তু সবই টেম্পোরারি, অস্থায়ী, মানে কুম্ভের মেলার জন্যই কিন্তু এগুলো টোটালি লাগানো হয়েছে। যত ল্যাম্প পোস্ট, যত লাইট, যত কিন্তু ইলেকট্রিসিটি পোল, সব কিন্তু এগুলো অস্থায়ী, মানে এখানে কিন্তু পার্মানেন্টলি থাকে না, এগুলো শুধুমাত্র কুম্ভের মেলার জন্যই লাগানো হয়েছে। তো এবার কিন্তু স্নান করার পালা, আমরা কিন্তু এবার স্নান করতে যাবো। তো সবাই সবার মধ্যে প্রিপারেশন নিচ্ছে, ও কিন্তু স্নান করে চলে এসেছে, আর একজনও স্নান করতে গেছে। তো চলো এই স্নানটা করে নিই, জাস্ট একবার ডুবকি লাগিয়ে কিন্তু পালিয়ে আসবো, ঠান্ডায় কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো ইতিমধ্যে কিন্তু স্নান করার জন্য চলে এসেছি ঘাটে। তো এখন কিন্তু স্নানটা করে নিই আগে, মারাত্মক ঠান্ডা লাগছে, আর এই ঠান্ডার মধ্যে এই ঠান্ডা জলে কিভাবে স্নান করবো এটাই বুঝতে পারছি না। আর আমরা কিন্তু এরকম ঢপ নিয়ে নিয়েছি জল নিয়ে যাওয়ার জন্য বাড়ি। তো চলো ওই অবধি কিন্তু যাবো, ওখানে স্নান করাবো কিন্তু পালিয়ে আসবো এক ডুব মেরে। ঠান্ডায় কিন্তু অলরেডি কাঁপতে শুরু করেছে গোটা শরীর। হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে। তো স্নান করে কিন্তু টোটালি রেডি হয়ে গেছি, নতুন বস্ত্র ধারণ করে। তো সবকিছু আমরা এবার ব্যাগ ট্যাগ এখান থেকে গোছাবো, তারপর কিন্তু উপরের দিকে যাবো, কিছু খাওয়া দাওয়া করে নিতে হবে। আর আজকে কোনো থাকার ব্যবস্থা পাওয়া যায় কি সেটা আগে চেক করতে হবে। তো চলো কিছু ফটো শুট করে নিই, তারপর কিন্তু এখান থেকে বেরিয়ে যাবো। তো ফোনে কিন্তু চার্জ ছিল না, উপরের দিকে এসে কিন্তু চল্লিশ টাকা দিয়ে ফোন চার্জ করলাম। আর আবার কিন্তু সঙ্গমের দিকে যাচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু সময় কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় আড়াইটারও কাছাকাছি। তো এই সময় কিন্তু সঙ্গমের ক্রাউড বা ভিড়টা দেখতে পাচ্ছ তো, মানে দেখো যেদিকে তাকাবে সেদিকে কিন্তু মানুষের গেজাগেজি। এই দিকটা দেখো সেম, পুরোটাই কিন্তু চারিসাইডটাই কিন্তু এরকম অবস্থা হয়ে আছে। তো চলো ঘাটের কাছাকাছি গিয়ে কিন্তু ঘাটটা একবার তোমাদের দেখিয়ে দিই, আর যে ব্রিজগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের দেখাবো। দু হাজার পঁচিশ সালের এই পূর্ণ মহাকুম্ভ দেখতে যদি তোমরা আসো তাহলে কিন্তু থাকার প্রিপারেশন না নিয়ে আসাটাই বেটার হবে। তো তোমরা যদি আসো সকালের মধ্যে নেমে সারাদিন ঘোরাঘুরি করে রাত্রের মধ্যে কোনো ব্যাক ট্রেন পেলে সেটা ধরে নেওয়ার চেষ্টা করবে, ওটাতে তোমাদের আর কি সুবিধা হবে। কারণ এখানে কিন্তু থাকার কোনো অপশান আমরা পেলাম না, এতক্ষণ ধরে যে চেক করছি বা খুঁজছি একটাও কিন্তু বেটার অপশান কিছু পেলাম না। আর যেগুলো হোটেল রয়েছে সেগুলোর কিন্তু রেন্টটা অনেকটাই বেশি, পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার এরকম। তো যেহেতু এখানে হোটেল হোমস্টেগুলো কম আছে তার জন্য তারা এরকম ডিমান্ড করছে বাজেটের। তো এগুলোর ইস্যু হলে তোমরা আমি যে বুদ্ধিটা দিলাম সারাদিনে ঘোরাঘুরি করে রাত্রে আবার ব্যাক করে দিতে পারো। তো এরকমই প্ল্যান নিয়ে এসো, সব থেকে বেটার হবে। ফ্রি তো ছেড়ে দাও, টাকা দিয়েও কিন্তু থাকার কোনো অপশান পাওয়া যাচ্ছে না। হ্যাঁ যেগুলো আছে যেমন এগুলো আরও কিছু কিছু জায়গায় আছে, এগুলো কিন্তু সবই যারা কাজ করছে বা কোনো দায়িত্বে আছে তাদের জন্য থাকার, আর তাছাড়াও যারা সাধু সন্ত আছে তাদের জন্যই রয়েছে। দেখো তোমরা ইসকনের থেকে কিন্তু এখানে ভান্ডারা চলছে, আর ফেস্টন আমরা জাস্ট ওখানে দেখলাম, তো দেখে কিন্তু চেক করছি, তো দেখছি ভান্ডারা চলছে। হ্যাঁ ঠিক ওই জায়গায় কিন্তু ভান্ডারাটা হচ্ছে। আর লাইনটা দেখো জাস্ট, পেছনে তো অনেকটা বড় লাইন লেগে আছে, দেখানোর চেষ্টা করছি তোমাদের আর একটু আগে গিয়ে। এই দেখো, এই অবধি কিন্তু ভান্ডারা লাইন পড়ে গেছে। তো এত বড় লাইন দিয়ে ভান্ডারাতে খাবার নেওয়া ভাই বিশাল বড় ব্যাপার। তো অতটা টাইম এখন আমরা দিতে পারবো না। তো সব জিনিস খাওয়া যায় কিন্তু এখন অতটা টাইম আমাদের হাতে নেই। তো চলো সঙ্গমের দিকে যাই এবং সঙ্গমটা তোমাদের আর একটু দেখানোর চেষ্টা করি। ভিড়টা এবার দেখো, জাস্ট দেখেই ভয়ানক লাগছে ভাই ভিড়টা। এ হচ্ছে কিন্তু পূর্ণ মহাকুম্ভ দু হাজার পঁচিশের প্রথম দিনের কিন্তু ক্রাউড। তো ক্রাউড কিন্তু সকাল থেকে দেখে যাচ্ছি কমছে না, মানে বেলাটা যত বাড়ছে ততটা যেন ক্রাউডটা আবার বেড়ে যাচ্ছে। তো ইতিমধ্যে যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এগুলোকে বলা হচ্ছে পিপা ব্রিজ, যেগুলো কিন্তু ভাসমান ব্রিজ বলতে পারো। এগুলো কিন্তু টেম্পোরারি করা হয়েছে, অস্থায়ী ব্রিজ যাকে বলা হয়। তো এর মাধ্যমে কিন্তু মানুষ এপার থেকে ওপার যেতে পারছে, আবার ওপার থেকে এপার আসতে পারছে। এরকম ব্রিজ কিন্তু অনেকগুলোই করা হয়েছে। তোমরা ওই সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই ব্রিজের ব্রিজ পর্যন্ত কিন্তু অনেকগুলোই করা রয়েছে। এগুলো দিয়ে মানুষ যাতায়াত করছে, ইভেন বাইক নিয়েও কিন্তু যাতায়াত করছে। আর এই দেখতে পাচ্ছেন হেলিকপ্টারে কিন্তু সাওয়ারি করা হচ্ছে। আপনারাও কিন্তু এই হেলিকপ্টারে করে একটা রাইড নিতে পারবেন মাত্র বারোশো ছিয়ানব্বই টাকায়। বারোশো ছিয়ানব্বই টাকা ফেয়ার পড়বে এবং একটা রাইড হবে আট মিনিটের। আপনারা কিন্তু যে কেউ করতে পারবেন এই রাইড। তো তোমাদের কিন্তু এই মহাকুম্ভে এসে একটা কথাই বলতে চাইবো, এখানে কিন্তু তোমরা যদি আসো তাহলে কিন্তু থাকার প্রিপারেশন নিয়ে আসবে না। হ্যাঁ, সকালবেলায় এসে সারাদিন ঘোরাঘুরি করে যাতে রাত্রে ব্যাক করা যায়, এরকম একটা যদি প্ল্যানিং নিয়ে আসো তাহলে কিন্তু খুব ভালোভাবে এই যাত্রাটা করতে পারবে। বারো বছর পর এই দু হাজার পঁচিশের মহাকুম্ভ এবং একশো চুয়াল্লিশ বছর পর কিন্তু পূর্ণ মহাকুম্ভ হচ্ছে। তো এই পূর্ণ মহাকুম্ভ কিন্তু আজকে তেরোই জানুয়ারি থেকে স্টার্ট হয়ে গেছে এবং এটা কিন্তু চলতে থাকবে প্রায় ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো এর মধ্যে কিন্তু পূর্ণ স্নানের যে তারিখগুলো বেরিয়ে এসেছে তার মধ্যে একটা তারিখ হচ্ছে কিন্তু চোদ্দোই জানুয়ারি, অর্থাৎ কালকে। আর তারপরেরগুলো হচ্ছে কিন্তু সাতাশে জানুয়ারি এবং তারপরে যে ডেটটা আছে সেটা হচ্ছে তিনে ফেব্রুয়ারি। তো এই ডেটগুলো হলো কিন্তু পূর্ণ স্নানের তারিখ। তো এই ডেটগুলোতে এসে কিন্তু তোমরা স্নান করে পুণ্য অর্জন করতে পারো। এবং শোনা যায় কি এই মহাকুম্ভের সময় কিন্তু সমস্ত দেব দেবতারাও কিন্তু কোনো না কোনো রূপে এসে এই ত্রিবেণী সঙ্গমে এসে স্নান করে। এই ত্রিবেণী সঙ্গমে কিন্তু স্নান করে মুক্তি লাভ করতে পারা যায়।
त्रिपाठी द्वारिकाधीश सेक्टर चौबीस जो दिल्ली से आए हैं, कृपया करके अपना हाथ उठा के जहां पे आप।
এই হচ্ছে কিন্তু উত্তরপ্রদেশ, যেখানে শ্রদ্ধালুদের এইভাবে রেসপেক্ট করা হয়। তো তোমাদের প্রথমে বলি, এটা কিন্তু শুধু মহাকুম্ভ নয়, এটা হচ্ছে পূর্ণ মহাকুম্ভ, যেটা কিন্তু একশো চুয়াল্লিশ বছর অর্থাৎ বারোটা মহাকুম্ভের পর কিন্তু একটা পূর্ণ মহাকুম্ভ হয়, সেটাই কিন্তু হচ্ছে এই পূর্ণ মহাকুম্ভ, যেটা দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের বলে রাখি, নর্মাল কুম্ভ কিন্তু প্রতি তিন বছর অন্তর অন্তর হয় এবং অর্ধকুম্ভ হয় কিন্তু ছয় বছর পর পর, আর মহাকুম্ভ হয় কিন্তু বারো বছর পর পর, আর বারোটা মহাকুম্ভের পর কিন্তু একশো চুয়াল্লিশ বছর পর পর কিন্তু হয় পূর্ণ মহাকুম্ভ, যেটা কিন্তু এই দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাত্রে কিন্তু আমরা ঠিক এইভাবেই কিন্তু পলিথিন পেতে কিন্তু রাত্রিটা পার করেছিলাম। তো তোমরা আসার আগে কিন্তু একবার ভেবে চিন্তে আসবে। হ্যাঁ, আসো সকালবেলায় নেমে কিন্তু সারাদিন ঘোরাঘুরি করে স্নান করে রাত্রেবেলায় কোনো ট্রেন থেকে কিন্তু বেরিয়ে যাওয়ার চেষ্টা করো, ওটাই তোমাদের জন্য বেটার হবে। তোমাদের কিন্তু বারবার আমি বলছি, এটা কিন্তু শুধু মহাকুম্ভ নয়, এটা কিন্তু হচ্ছে পূর্ণ মহাকুম্ভ, যেটা কিন্তু একশো চুয়াল্লিশ বছর পর পর অনুষ্ঠিত হয়। তো আমার কিন্তু সত্যি খুব ভালো কপাল, আমার বলে না, যারা এই সময় জীবিত রয়েছে তাদেরই কিন্তু খুব ভালো কপাল। তো তারা চাইলেই কিন্তু এই পূর্ণ মহাকুম্ভ দর্শন করতে পারে, এরকম সুযোগ কিন্তু সবার কপালে আসে না। তো যাই হোক, আমাদের এসছে, আর আমি এই অপরচুনিটিটা কিন্তু মিস করতে চাইনি। আর যারা আমার এই ভিডিওটা এখন দেখছেন তাদেরকে একটা কথাই বলবো, ব্যাগ গুছান ভাই আর বেরিয়ে পড়ুন প্রয়াগরাজের উদ্দেশ্যে। আর এই মহাকুম্ভ মেলায় পূর্ণ স্নান করে কিন্তু মুক্তি লাভ করুন। যারা বর্তমানে খরচটা জানতে চাইছো যে আমাদের এখন অবধি খরচ কত হয়েছে, তো আমি যেহেতু রিজার্ভেশন টিকিট করেছিলাম তিনশো পঁচানব্বই পড়েছিল, ওরা সেটা জেনারেল করেছিল দুশো চল্লিশ টাকা করে পড়েছিল। তো এই মহাকুম্ভে এসে কিন্তু এখন অবধি আমাদের খরচ হয়েছে, আমি বলবো না, বলবে এটা রবি, কত হয়েছে খরচ?
সাত থেকে আটশো টাকা।
সাত থেকে আটশো টাকায় কিন্তু আমরা মহাকুম্ভ টোটালি ঘুরে নিয়েছি। এবার বাড়ি যেতে যেই খরচাটা লাগে সেটাই, মানে মোটামুটি আর তিন চারশো টাকা, মানে হাজার বারোশো টাকায় কিন্তু তোমরা এই মহাকুম্ভ দেখতে পারবে। তোমরা যদি প্রয়াগরাজ আসো তাহলে কিন্তু প্রয়াগরাজ এসে এই মন্দিরগুলো কিন্তু দেখতে ভুল করো না। মহাদেবের মন্দির আছে, রামজির মন্দির আছে, আরও অন্যান্য দেবদেবীদের মন্দির মন্দির আছে অনেকগুলো। তো আসলে কিন্তু অবশ্যই তোমরা এগুলো ভিজিট করো। আমরা যেহেতু পারলাম না, সময়ের অভাব আর প্রচণ্ড ভিড়, তো এখন সেভাবে এক্সপ্লোর করতে পারবো না। আবার পরবর্তী সময় যখন আসবো তখন কিন্তু এগুলো কভার করার চেষ্টা করবো।
তো আজকের এই মহাকুম্ভের পর্বটা এতটাই রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেল সঙ্গে যুক্ত হয়ে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।